আচ্ছা, তোমাদেরকে ছোট্ট একটা জিনিস খালি বলি, জাস্ট একটা জিনিস, সেটা হচ্ছে আগে আমাদের বাপ মা সময় নষ্ট করতেছি হিসাবে কোন জিনিসকে পরিগণিত করত? তখন আমরা যখন ছোট ছিলাম অনেক, তখন সবার হাতে হাতে স্মার্টফোন ছিল না, ল্যাপটপ, ট্যাব এগুলা ছিল না। আর থাকলেই বাকি ইন্টারনেটের যে স্পিড ছিল বেহাল দশা, কিলোবাইট পার সেকেন্ড স্পিড ছিল, কেবিপিএস। তো এই কেবিপিএস স্পিডই মানুষের খুব আহাউহু করতো যে 2 দিন একটা মুভি ডাউনলোড করতে পারলেই খুশি হয়ে যেত, ভিডিও কল তো দূরের কথা। তো যাই হোক, তো তখন সময় নষ্ট করা বলতে পরিগণিত করতে হচ্ছে টিভি দেখা, বই পড়া, বাইরে খেলাধুলা করতে যাওয়া, এগুলাকে। আর এখন বাবা মা মোটামুটি মাইরাও পোলাপানকে হচ্ছে বই পড়াইতে পারে না, গল্পের বই আর কি, বা হচ্ছে বাইরে অনেকে খেলতে পাঠাইতে পারে না, বিশেষ করে যারা শহরে থাকে আর কি। সবাই খালি একটা মোবাইল নিয়ে পড়ে থাকে, ঘাড় গুজে পড়ে থাকে, ঘাড়ে ব্যথা হয়ে যায়, এরকম একটা অবস্থা। তাহলে দেখো তখন যেটাকে খারাপ কাজ, আউট বই পড়া, গল্পের বই পড়া হিসেবে গণ্য করা হইতো, সেটা কত ভালো কাজ ছিল। কারণ বই পড়া ইটসেলফ একটা ভালো কাজ। বই পড়তে গেলে তোমার মনোযোগ দিতে হয়, অটোমেটিক ফোকাস দিতে হয়, চিন্তা করতে হয়, কল্পনা করতে হয়, ব্রেইনের ভিতরে সিন্যাপস কানেকশন তৈরি হয়, স্ট্রেংথেন হয়, কত কিছু ঘটে যাচ্ছে। বাট তার তুলনায় এখন আমরা যে মোবাইলে শর্ট টার্ম গেইনের জন্য বা হচ্ছে একটু আনন্দ পাওয়ার জন্য স্ক্রল করি, ধরো রিলস দেখি, টিকটক দেখি, এটা ডোপামিন নিঃসরণটাকে এমন পর্যায়ে নিয়ে যায় আমার অন্য কিছু আর মজা লাগে না, ভাল লাগে না। মোবাইল হাতে নিয়ে আমি নিজেও ধরো বুঝতে পারি না কখন আমি কোনো একটা অ্যাপের মধ্যে ঢুকে গেছি, কনসাসলি কিন্তু ডিসিশন মেক করি না বা চয়েস মেক করি না। তুমি দেখো, এবং তুমি মোবাইলের ওই সামারিতে গেলে, ইউসেজ সামারিতে গেলে দেখা যায় কোন অ্যাপ তুমি কতক্ষণ ইউজ করছো, কোন অ্যাপের স্ক্রিন টাইম কতক্ষণ ছিল, দেখা যায় না? সো তোমার মোস্ট ইউজড 3-4টা অ্যাপ যদি তুমি এখন ডিলিট করে দাও, তাইলে তুমি হঠাৎ করে টের পাবে যে তোমার মোবাইল হাতে নিলে তুমি ওই অ্যাপে ঢুকতে চাইতেছো, অ্যাপটা আর পাচ্ছ না, তখন তুমি নোটিস করবা। সো দেখো আমাদের অ্যাটেনশন স্প্যানের কতখানি চেঞ্জ হয়েছে। তো এইবার এটা কেন বললাম সেই কথায় আসি। এখন রিসোর্স এত অ্যাভেলেবল হয়েছে এবং টিচাররা এত অ্যাভেলেবল হয়েছে, তুমি চাইলেই চট করে কোনো একটা গ্রুপে একটা প্রশ্ন উঠাই দিতে পারো যে যদি কেউ পারেন সমাধান দেন, বা কাউকে ট্যাগ করে অমুক ভাইয়া সমাধান দেন। এইটা আমরা পারতাম না। আমাদের কি করতে হইতো? মাথা ঠুকতে হইতো, কিংবা হচ্ছে খাতা কলমে পাতার পর পাতা করে ডিসিশন নেওয়ার চেষ্টা করতে হইতো যে আদৌ আমার অঙ্কটা হয়েছে কিনা। নিজে কনফিডেন্ট না হইলে ফ্রেন্ডকে দেখাইতে যে দোস্ত দেখ তো এই অঙ্কটা হয়েছে কিনা, তোর কি মনে হয়? কিংবা টিচারকে কালে ভদ্রে পাইলে তাও টিচারের তো এত টাইম নেই এত স্টুডেন্টকে কেটার করবে, ফিজিক্যালি তো এটা সম্ভব না। তো তখন অনেক কাঠখড় পোড়ায় হয়তো টিচারের কাছে গিয়ে সমাধানটা করতে হইতো। এই জন্য আমাদেরকে কষ্ট করতে হইতো বেশি, কিন্তু প্র্যাকটিসটাও হইতো বেশি। আজকাল তুমি রেডিমেড সমাধান পাও বলে অনেকের মধ্যে এই গুণটা তৈরি হয় না। যাদের মধ্যে তৈরি হয় তারা যোজন যোজন আগায় যায়, যাদের মধ্যে তৈরি হয় না তারা অনেক পিছায় যায়। এবং এই পিছানোটা ডে বাই ডে এই গ্যাপটা বড় হচ্ছে।
তার মানে আমি যে একদম নিজের চোখে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে স্মল নাম্বার অফ পিপল অনেক বেশি এক্সেল করতেছে because of technological advancement, resource availability বেশি, তারা নিজেরা সেলফ কন্ট্রোল বেশি তাদের, তো তারা অনেক অ্যাডভান্স হইতেছে আগের তুলনায়। আমাদের সময় আমরা যা জানতাম তারা ওই একই বয়সে তার চেয়ে অনেক বেশি জানতেছে, বুঝতেছে। কিন্তু আরেকটা গ্রুপ, এই গ্রুপটা আরো বড়, ওরা অনেক বেশি পিছায় যাচ্ছে, জাস্ট because তার ওই মেন্টাল রেজিলিয়েন্সটা নাই, নিজের উপরে সেই সেলফ কন্ট্রোলটা নাই যে আমি এই প্রবলেমটা একটা গ্রুপে পোস্ট দিছি, এই ভাই কেউ পারলে সমাধান দেন বইলে আমি রিলস দেখতে বসে গেছি, জাস্ট এই কারণে। সো তোমাদেরকে এটা বললাম এই কারণে যে তোমরা এখন নিজেরা চুজ করো তোমরা কোন দলের সদস্য হইতে চাও। এই চয়েসটুকু কনসিয়াসলি তোমাকে মেক করতে হবে। ওকে।